আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দর্শক, ছাগল বাজার আছি, ছাগলের দরদাম জানাবো, দেশি, তারপর যে ছাগলে উঠুক আমরা তার দরদাম জানবো। সাথে থাকুন। নরসিংদী জেলা বেলাব উপজেলার বেলাব সদর বাজার। সপ্তাহে যদি শুক্রবার বসে, সকাল থেকে নিয়ে দুপুর পর্যন্ত থাকে, তারপর ভেঙে যায়। আমরা দরদাম জানবো, পাশে থাকুন, দেখতে থাকুন। নতুন চ্যানেল, সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। এই যে উনি একটা নিয়ে আসছে, আমরা দেখবো। ছাগি নিয়ে আসছে, দেশি।
আর বেশি লাগবে নাকি?
মুরব্বী কত চান দাম?
দাম হলো ৫,০০০।
৫,০০০। কিরকম বলে?
মাত্র মাত্র ২৫০, ৩,০০০।
আপনি কত হলে ছাড়ে দিবে?
আমি ৩,০০০ উপরে ছাড়ব।
৩,০০০ উপরে হলে ছাড়ে দিবে। উনি একটা ছাগি আনছে, আমরা দেখবো। ছাগি আনছেন? খাসি আনছে, খাসি। দেখি দামটা কত চান?
১৬,০০০।
১৬,০০০ না? কিরকম উঠছে এখন? ১২,০০০ বলতেছে উনি। কি ১৫,০০০ হলে ছেড়ে দিবেন? ১৫,০০০ হলে ছেড়ে দিবে। ওনার মানসম্মত হইতেছে না দাম, দাম দেখতেছে, দাঁড়ায় আছে। মুরব্বী একটা নিয়ে আসছে। মুরব্বী সাগি পাটি নিয়ে আসছে, সাগি। আচ্ছা দেখি আমরা। মুরব্বী কত চান দামটা?
৫.৫, ৫.৫।
৫.৫। কিরকম উঠছে দাম?
দাম এই ৪,০০০ চলেছিল।
৪,০০০ ৪২০০ বলে দিতেছেন উনি। উনি একটা কি নিয়ে আসছে? সাগি। এই যে একটা নিয়ে আসছে।
কিনা লইছি আমি
কত কিনছেন এটা?
৫,৬০০।
সাগি খাসি কিনছে ৫,৬০০ দিয়ে।
খাসি।
এই যে দেখেন খাসি কিনছে একটা মহিলা ৫,০০০ দিয়ে। উনি নিয়ে আসছে দুইটা, আমরা দেখবো দুইটা কি খাসি না পাটি?
পাটি।
পাটি। দেখি আমরা। সুস্থ সবলে দেখা যাইতেছে, আমরা ওনার সাথে কথা বলি। কত চান দুইটা?
১২,০০০।
১২,০০০ না?
জিও।
কিরকম উঠছে?
মোটামুটি ভালোই।
মোটামুটি ভালো না?
জিও।
মোটামুটি ভালো উঠছে। উনি যদি আরো যদি দাম বাড়ায় তাহলে বিক্রি করবে, বাজার দেখতেছে।
দর্শক, বাজারে আজকে ছাগল কম আর দরদাম কিছু কমে আছে, যারা কিনতে চায় তাদের জন্য ঠিক আছে। ভিডিওটি এখানে শেষ করছি। চ্যানেলটি ভালো লাগলে, পছন্দ হলে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।